উপস্থিত আজকে মরহুম বীর মুক্তিযোদ্ধা সিনিয়র ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ মুসা সাহেব 1965 সালে পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেছিলেন। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনি বাংলাদেশের এসসি কোরে যোগদান করেন। উনি 1992 সালে বাংলাদেশ সেনাবাহিনী থেকে রিটায়ারমেন্টে আসেন। আজ উনি মৃত্যুবরণ করেছেন। উনি রাঙ্গুনিয়া অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণ সমিতির উপদেষ্টা ছিলেন। উনি একজন খুবই বিনয়ী এবং ভদ্র এবং নম্র প্রকৃতির ব্যক্তি ছিলেন। আমি অত্র এলাকার সকল জনসাধারণকে বলবো, এই বীর মুক্তিযোদ্ধা সিনিয়র ওয়ারেন্ট অফিসার জনাব আবু মুসা সাহেব জীবদ্দশায় যদি কারো মনে আঘাত দিয়ে থাকে, কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই মাফ করে দিবেন। আপনারা কি মাফ করে দিচ্ছেন? আমি আশা করি আপনারা সকলে ওনাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। ওনার মৃত্যুবরণকালে ওনার দুই ছেলে, এক মেয়ে রেখে গেছেন।
ওনার জন্য দোয়া করতে বলেন।
আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন। আমি আশা করি সকলে ওনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।